বাচ্চারা স্কুল জীবন শুরু করার সাথে সাথে মনে হয় মারাও আবার নতুন করে স্কুল জীবন শুরু করলো, তাই না? আর এই ছোট দিনে সব কিছু সামলানো, সব কিছু ম্যানেজ করা খুবই কষ্টকর হয়ে যাইতেছে, কারণ নতুন রুটিনের সাথে মানিয়ে সংসারের কাজকর্ম সব কিছু করতে খুবই হিমশিম খেয়ে যাইতেছি। যাই হোক, আজকে রাহিল প্রথমবারের মতো স্কুল ড্রেস পরবে। এতদিন দেখা গেছে যে স্কুল ড্রেসটা হয়নি, আজকে যেহেতু টেলার্স দিছে তো ভাবলাম যে পরায় ফেলি, যদিও ওর স্কুল ড্রেস অনেকটা ইনকমপ্লিট ছিল। সেই সাথে আজকে ওদের স্কুলে ছিল ওদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটা আর কি ফাইনাল। তো আমি ওর স্কুল ড্রেসের কিছু ছবি তুলতে চাইতেছিলাম, বাট সেই দৌড়াদৌড়ি। তো এই যে এখানে বাস্কেটে বল ফেলার একটা গেম হইতেছিল, যদিও রাহিল এখানে তিনটা মাত্র বল ফেলতে পারছে, যার জন্য উইন হইতে পারে নাই। সে শুধুমাত্র দৌড় খেলায় সেকেন্ড হয়েছে, তাছাড়া অন্যান্য যে খেলাগুলো আছে সেগুলোতে সে একদমই মনোযোগী না। ব্যাংলাপ দিবে, কিন্তু ব্যাংলাপ খুব সুন্দর পারে। ব্যাংলাপ দিলে নাকি তার হাতে ময়লা ভরবে, তার ড্রেসে ময়লা হয়ে যাবে, সেই চিন্তা ভাবনা করে সে ব্যাংলাপ দেয় নাই। তো খেলাধুলা করে বাচ্চাটা অনেক টায়ার্ড, এসে একটু গোসল করে কিছু নাস্তা খাওয়াই দেওয়ার পরে একদম ঘুমিয়ে পড়ছে। আর এই ফাঁকে আমি নিজেও গোসল করে ফ্রেশ হয়ে চলে গেছিলাম দুপুরে রান্নাবান্না করতে। অলরেডি 12টার উপরে মানে বেজে গেছিলো সেদিন। তো আমি ভাবলাম যে ঝটপট কিছু একটা করে ফেলি। তো ভাবলাম যে আজকে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করে ফেলি। এখনকার দিনগুলো যেহেতু খুবই ছোট, দেখা যায় যে সংসারের যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে করতে না করতেই দেখা যায় যে সময়টা দ্রুত চলে যায়। আবার যেহেতু দেখা যায় রাহিলকে এবছরেই আমি স্কুলে দিছি, যার জন্য গত বছরের রুটিনের সাথে এবারকার সব রুটিন মানে সব কিছু ম্যানেজ করা একটু উল্টাপাল্টা হয়ে যেতেছে। মানে আমি যে জায়গায় 10টা 11টার দিকে দুপুরে রান্না করতাম, আর এখন দেখা যায় দুপুরে রান্না শুরুই করতে যাই আমি 12টার দিকে। তারপর ভাবলাম যে একটু বাঁধাকপি ভাজি করি, বাঁধাকপিটা ফ্রিজে ছিল, খাওয়া হয়নি, তো আমি একটু বাঁধাকপিও কেটে নিতেছিলাম ঝটপট করে। আর ওদিকে মাছ বসায় দিছিলাম। আর রান্না করতে সেরকম সময় না লাগলেও এই যে কোটা বাছা, টুকটাক যে কোটা বাছাগুলো করতে হয় সেগুলোতে কিন্তু আমাদের অনেক বেশি সময় চলে যায়। তো আমার রান্না করতে তো ভালোই লাগে, কিন্তু রান্নার আগে যে প্রিপারেশনটা, মাঝে মাঝে এই প্রিপারেশনটা নিতেই খুব বেশি বিরক্ত লাগে। আচ্ছা, আমার মতো কার কার অবস্থা কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আর প্রত্যেকদিন রান্না করার যে ব্যাপারটা সেটাও আমার ভালো লাগে না। এখন অনেকে অনেক কিছু ভাবতে পারেন, বাট সত্যি কথা প্রত্যেকদিন রান্না করতে আমার সেরকম ভালো লাগে না। তারপরেও ফ্যামিলি সবার খাতিরে, মানে ছেলের জন্য, ছেলের বাবার জন্য দেখা যায় করতে হয়, কারণ ফ্রেশ খাবারের টেস্টই থাকে একরকম আর বাসি খাবারগুলোর টেস্টই থাকে এরকম। যাই হোক, ওইখানে আমি মাছটাকে ভালো করে ভেজে নিছি। আর এখানে আমি বাঁধাকপিটাকে হালকা হলুদ গুঁড়া আর লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিছি, মানে দুই চুলায় ঝটপট করে আমি রান্না বসাই দিতেছিলাম। আর এই যে টমেটো দিয়ে আজকে রুই মাছটা রান্না করব। যদিও ভুনা জিনিসটা একদমই ভালো লাগে না, আজকে যেহেতু হাতে সময় ছিল না, ঝটপট এভাবে আর কি ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে একটু মাছ ভুনা করে নিছিলাম।
ইদানিং দেখা যায় ভিডিওতে ফুল যে রেসিপি ভিডিও থাকে সেটা না শেয়ার করা হয় না, কারণ অনেক লং হয়ে যায় ভিডিও। আর লং ভিডিও দিতে ইদানিং ইচ্ছাও করে না। তারপরও কিছু আপু রিকোয়েস্ট করেন, কিছু আপু মেসেজ করেন যে বড় ভিডিও দেওয়া হয় না কেন, কারণ সব কিছু মিলিয়ে এত বেশি ব্যস্ত যে লং ভিডিও এডিট করা, ভয়েস করার যে মানে ভয়েস দেওয়ার যে একটা ব্যাপার থাকে সেটা আর হয়ে ওঠে না। যাই হোক, এই যে আমার বাঁধাকপি ভাজিও শেষ। আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে তারপর সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিছি। তারপর এই যে দুপুরে লাঞ্চ করতেছিলাম, আর লাঞ্চ করতে করতে আমি এই যে ফোনে এভাবে ড্রামা দেখতে দেখতে লাঞ্চ করি, কারণ আমার ছেলে এই সময় টিভি দেখে, ও দেখা যায় ভাত খাওয়ার কিছুক্ষণ পর বসে বসে আধা ঘন্টার মতো টিভি দেখে, যার জন্য আমি এভাবে মানে খাওয়ার সময় কিছু না একটা কিছু দেখতেই হয়, কারণ খাওয়ার সময় যদি কিছু না কিছু দেখে না খাই কেমন জানি খালি খালি লাগে, এটা একটা বদ অভ্যাস। আর সেদিন সন্ধ্যার নাস্তায় ছেলের বাবার আবদারে বানাইছিলাম ডোনাট, সেও আমার হাতে ডোনাটটা খুব বেশি পছন্দ করে। আমার আইডিতে না ডোনাটের রেসিপিটা দেওয়া আছে, যদি কারো লাগে তাহলে তোমরা একটু আইডিটা ঘুরে এসো, মানে আমার পেজটা ঘুরে এসো, তাহলে এই ডোনাটের রেসিপিটা পেয়ে যাবা। তো এই যে আমি এখানে ডোনাটগুলো ভাজতেছিলাম। আর আজকের ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাইও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।